চারিদিকে পাকা রাস্তা, রাস্তার পাশে সারি সারি জবা টগর সহ বিভিন্ন ফুলের গাছ, মাঝখানে পুকুর। অবসর সময়ে গাইবান্ধার সব বয়সের মানুষের বিনোদনের একমাত্র ঠিকানা এই পৌর পার্ক। পুকুরের সিঁড়ি, বিভিন্ন রঙের মাছ, সারি সারি বেঞ্চ, গ্যালারি, ক্যান্টিন, বিভিন্ন পশু পাখির প্রতিকৃতি খুব সহজেই যে কোনো মানুষকে কাছে টানে।
অবসর সময়টা এসে পার্কে কাটানো যায়।
পরিবেশটা যেহেতু আগের চেয়ে ভালো হয়েছে, সবাই আসে, আমাদেরও ইচ্ছা হয়, আমরাও এই জন্য সেখানে আড্ডা দেই।
তাই বিনোদন পিপাসু মানুষের কথা বিবেচনা করে পার্কটিকে আরও আধুনিক ও সৌন্দর্য বর্ধনের দাবি শহরবাসীর।
আর একটু বেশি বেশি করে বরাদ্দ দিলে আমার মনে হয় গাইবান্ধা পার্কের পাশাপাশি ঘাঘট লেকটাও আমরা তৈরি করতে পারবো।
আর পার্কটির সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন পদক্ষেপের কথা জানালেন পৌর মেয়র।
এখানে আমাদের এই পুকুরের মধ্যে আমরা বোট দিয়ে বাচ্চাদের বোটে বেড়ানোর ব্যবস্থা করব।
উনিশশো সাতাশ সালে তৎকালীন জমিদার গোবিন্দলাল রায় পৌর পার্কের জন্য এক একর সাত শতক জমি দান করেন। দুই হাজার পনেরো সালে গাইবান্ধা পৌরসভা পার্কটি সংস্কারের উদ্যোগ নেয়। হেদায়েতুল ইসলাম বাবু, সময় সংবাদ, গাইবান্ধা।